2025-এ আবার Champion হতে পারে kkr, কারণ kkr মোট ৮টি Player রিটেন করতে পারবে। নমস্কার বন্ধুরা, welcome to Naya sports. বন্ধুরা, আজকে কথা বলবো kkr 2024-এ Champion হয়েছিল, আবার 2025-এ Champion হতে পারে কিভাবে? কারণ যে রিপোর্ট বেরিয়ে আসছে তাতে বড় সুখবর পেতে চলেছে kkr এবং kkr সমর্থকদের জন্য। অ্যাজ পার রিপোর্ট kkr বা অন্য যে কোনো টিম তাদের কোর গ্রুপটা ধরে রাখতে পারবে, কারণ যে রিপোর্টটা বেরিয়ে আসছে তাতে প্রতিটি টিম 5টি করে ক্যাপ প্লেয়ার এবং একটি করে আনক্যাপ প্লেয়ার রিটেন করতে পারবে, যা বলা যায় যেটা চেয়েছিল শাহরুখ খান বা kkr team সেটাই হতে চলেছে। অর্থাৎ দুটো আরও RTM card use করতে পারবে, যে কোনো টিম আরও দুটো RTM card use করতে পারবে, মোট 6টি প্লেয়ারকে রিটেন করতে পারবে। এটা সত্যিই বড় সুখবর, কারণ যদি কোনোভাবে kkr তার ৮টি প্লেয়ারকে ধরে রাখতে পারে, সেটি kkr বা চন্দ্রকান্ত পণ্ডিতকে খুবই হেল্প করবে, যা তার সামনের প্ল্যান সাজাতে এবং সামনের চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে খুবই হেল্প করবে। কারণ বর্তমানে kkr team mega অকশনের জন্য পুরো কোর গ্রুপটাই হারাতে চলেছে। আর এর আগে মেগা অকশনে যে হয়েছিল সেটিতে মাত্র 4টি প্লেয়ার রিটেন করতে পারত। সেই জন্য আমরা দেখেছি বর্তমান ক্রিকেট টিমের প্রিন্স বা শুভমান গিলকে kkr team গতবার এর আগের রিটেনশন পলিসিতে মেগা অকশানে রিটেন করতে পারেনি। শুভমান গিলকে আন্ডার-19 টিম থেকে পিক করে সুযোগ দিয়ে দিয়ে তাকে পারফেক্ট প্লেয়ার বানিয়েছিল, কিন্তু যখন তার প্রাইম টাইম আসলো সেই সময় কলকাতা তাকে ছাড়তে বাধ্য হয়েছিল। যদিও সেটা নিয়ে পরবর্তীতে শুভমান গিল এবং কেকেআরের অনেক ফ্যান এই সিদ্ধান্তে খুবই হতাশ ছিল যে ভেঙ্কটেশ আয়ারকে না নিয়ে যদি শুভমান গিলকে নিত তাহলে অনেক ভালো হতো। যদিও সেই সময় ভেঙ্কটেশ আয়ারকে নেওয়ার অন্যতম একটা কারণ ছিল সে ভালো বলও করতে পারতো, দু তিন ওভার বলও করে দিত এবং হাফ সিজন যে পারফরমেন্স দেখিয়েছিল তার জন্যে তাকে বাধ্য হয়ে রিটেন করতে হয়েছিল। তবে বর্তমানে যদি kkr team তার ৮টি প্লেয়ারকে রিটেন করতে পায়, সেটা যে কোনো উপায়ে ৬টি রিটেনশন এবং দুটো RTM কার্ডের মাধ্যমে, তাহলে তার কোর গ্রুপটা ধরে রাখতে তার কোনো অসুবিধা হবে না এবং খুব সম্ভবত kkr সামনের মৌসুমে আবার চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে সম্ভব বা সম্ভাবনা রয়েছে। তবে সম্ভবত যে রিপোর্টস বেরিয়ে আসছে তাতে ৬টি প্লেয়ারকে রিটেনশন তো করতে পারবেই, তবে পার্স অনেক দূর বাড়ানো হয়েছে, মনে হয় 130 কোটি পর্যন্ত হবে।
তার মধ্যে প্রথম রিটেনশন যেটা হতে পারে সেটা হচ্ছে 20 কোটি টাকা, দ্বিতীয় রিটেনশন 16 কোটি, তৃতীয় রিটেনশন 12 কোটি, চতুর্থ রিটেনশন 10 কোটি, পঞ্চম রিটেনশন 8 কোটি এবং সম্ভবত যেটা আনক্যাপ প্লেয়ার বা ষষ্ঠ রিটেনশন হতে পারে সেটা সম্ভবত 6 কোটি হতে পারে। তবে আমার মনে হয় কেকেআরের ফার্স্ট রিটেনশন করা উচিত ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারকে, দ্বিতীয় সেকেন্ড রিটেনশন করা উচিত রিঙ্কু সিংকে, তৃতীয় রিটেনশন সুনীল নারায়ণ, চতুর্থ রিটেনশন আন্দ্রে রাসেল, পঞ্চম রিটেনশন বরুণ চক্রবর্তীকে করা উচিত এবং ষষ্ঠ বা আনক্যাপ প্লেয়ার হিসাবে হর্ষিত রানাকে ইউজ করা উচিত ষষ্ঠ রিটেনশন বা আনক্যাপ প্লেয়ার রিটেনশনে। আর যদি বলা হয় ভেঙ্কটেশ আইয়ার এবং নীতিশ রানার কথা, তো আমার মনে হয় তাদেরকে আরটিএম কার্ড ইউজ করলেই ভালো হয়, কারণ ব্যাটসম্যানের অভাব অনেকটাই কম আছে, কিন্তু কোয়ালিটি স্পিনার বিশেষ করে বরুণ চক্রবর্তী গত 2 বছরে যা পারফরম্যান্স দেখিয়েছে তা ইন্ডিয়ার যে কোনো স্পিনার থেকে বেস্ট। বর্তমানে ইন্ডিয়ার বেস্ট স্পিনারের কথা বলতে গেলে সেটা অবশ্যই বরুণ চক্রবর্তী। গত 2 বছরে আমরা দেখেছি কলকাতা নাইট রাইডার্সের হয়ে যে কী সুন্দর পারফরম্যান্স করিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কোয়ালিটি স্পিনার হিসাবে তার সঙ্গ দিচ্ছে সুনীল নারায়ণ। তার যে 4 ওভারের ব্যাংক রানই করতে পারে না, 6-এর ইকোনমি থেকেও কম, সেই জন্য দুটো কোয়ালিটি স্পিনার অবশ্যই রাখা প্রয়োজন। তাই বরুণ চক্রবর্তীকে যেইভাবে হোক ফিফথ রিটেনশনের মধ্যে রাখা উচিত এবং সিক্সথ রিটেনশন হিসাবে আমার মনে হয় আনক্যাপ প্লেয়ার হিসাবে, যদিও এখনও সামনে সময় আছে, তবুও যদি সামনে সামনে অক্টোবর মাসের মধ্যে যদি হর্ষিত রানাকে ইন্ডিয়ান টিম সুযোগ না দেয় তবেই বেশি ভালো হয়, তবে সে আনক্যাপ প্লেয়ার হিসেবে রেজিস্টার হবে। আর যদি আনক্যাপ প্লেয়ার হিসেবে রেজিস্টার না হয় তো চেষ্টা করতে হবে অবশ্যই যেন রিটেনশনের মধ্যে আসে। যদিও রিটেনশন হয়তো আনক্যাপ প্লেয়ার যে সিক্সথ রিটেনশন অপশন সেটা আনক্যাপ প্লেয়ারই হবে। আর সেটা যদিও যদি কোনো কারণে হর্ষিত রানা না হয় তাহলে আমার মনে হয় আঙ্কারিস রাঘুবংশী বা রামানদেব সিংকে ইউজ করা উচিত। তবে আমার মনে হয় গম্ভীর যে কোচ হিসাবে গেছে তাতে কিছু ভালো করুক না করুক, হর্ষিত রানাকে টিমে ইউজ করছে, কিন্তু এখনও পর্যন্ত ক্যাপ দেয়নি। যদি রিটেনশনের আগে ক্যাপ না দেয় সম্ভবত হর্ষিত রানা এটা একটা বড় সুবিধা পেতে চলেছে, আনক্যাপ প্লেয়ার হিসেবে রেজিস্টার হবে, আর সেটার ক্ষেত্রে খুবই সুবিধা হবে কেকেআরের। দেখা যাক কি হয়। তবে দুটো আরটিএম কার্ড ইউজ করার কথা বললে সেটা অবশ্যই ভেঙ্কটেশ আইয়ার এবং নীতিশ রানার জন্য প্রয়োজন, কারণ ভেঙ্কটেশ আইয়ার যে যখনই যখনই প্লে অফের ম্যাচ শুরু হয়, তখনই ভেঙ্কটেশ আয়ারের পারফরমেন্স টপ লেভেলের পারফরমেন্স হয় এবং নীতিশ রানা তো গত বছরের আগের বছর অর্থাৎ 2023 সালের ক্যাপ্টেন ছিল, তাই আমার মনে হয় তাকেও যেহেতু RTM card use করে তাকেও নেওয়া প্রয়োজন। তোমাদের কী মনে হয়? আর এত সুন্দর সুন্দর খবর দিলাম, সেই জন্য একটা লাইক এবং